সুনির্দিষ্ট চুরির অভিযোগে তদন্ত শুরু করে বড় সাফল্য পেল আমতলী থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, আমতলী বাজার সংলগ্ন এলাকার বাসিন্দা অস্মিতা ভৌমিকের বাড়ি থেকে কিছুদিন আগে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার এবং মোবাইল ফোন চুরি হয়। থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। শনিবার দুপুরে তদন্তের ফলস্বরূপ পুলিশ গ্রেপ্তার করে জয়ন্ত ভৌমিক নামে এক অভিযুক্তকে। অভিযুক্তের বাড়ি থেকেই উদ্ধার হয় প্রায় 7 লক্ষ টাকা চুরি যাওয়া স্বর্ণালঙ্কার, নগদ অর্থ এবং মোবাইল ফোন। আমতলী থানার এসডিপিও এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য তুলে ধরেন। তিনি দাবি করেছেন, ধৃতকে পুলিশ রিমান্ডে এনে ঘটনার সঙ্গে আরও কারা যুক্ত আছে তা খতিয়ে দেখা হবে। চুরিকাণ্ডের রহস্য উদ্ঘাটনে পুলিশের এই পদক্ষেপ যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
অ্যাকচুয়ালি কালকে আমতলী থানাতে একটা কমপ্লেন রিসিভ হয়। কমপ্লেনটা ছিল অস্মিতা ভৌমিক, যার বাড়ি আমতলী বাজারে। উনি কমপ্লেন করেছে যে পরশুদিন রাত্রে ওনার বাড়ি থেকে যত স্বর্ণ অলংকার আছে, স্বর্ণ অলংকার সহ প্লাস মোবাইল, একটা মোবাইল সহ 28,000 টাকা চুরি হয়ে গেছে। তো সেই কমপ্লেনের বেসিসে আমতলী থানাতে একটা চুরির কেস রেজিস্টার্ড হয়। তো কেস নাম্বারটা হয়েছে 2025 আমতলী 103। তো সেই এটার ইনভেস্টিগেশন যখন স্টার্ট, কেসের ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং আমরা যে সাসপেক্ট ওকে আমতলী পিএস ডিটেইন করে, সাসপেক্টকে ডিটেইন করে সাসপেক্টকে ইন্টারোগেশন করে। ডিউরিং ইন্টারোগেশন সাসপেক্টটা যেইখানে অ্যাকসেপ্ট করেছে যে সে এই যে যত স্বর্ণালঙ্কার এবং 28,000 টাকা সে চুরি করে নিয়ে গেছে এবং এগুলি চুরি করে ওর বাড়িতে রাখা আছে।